আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। গেল ভিডিওতে দেখাইছিলাম এর পার্কিং কিভাবে করতে হয়, আজকে নিয়ে আসলাম জিগজ্যাগ পার্কিং। এই জিগজ্যাগটা সামনে কিভাবে যাব এবং পিছনে কিভাবে আসবো, আমি একটু জিগজ্যাগের যদি একটু মাপটা দেখাই, গাড়ির স্পেসটার মাপটা যদি আমি একটু বুঝাই, এই গাড়িটার সামনে লম্বা আছে কতটুক, পিছনের স্টিক থেকে সামনের স্টিক কতটুক যাবে, যেই গাড়ি হবে, এই গাড়ি হোক অন্য গাড়ি হোক, গাড়ির সামনে দেড় গুণ। যদি এই গাড়িটা 12 ফিট হয় তাহলে 12 ফিট আর 6 ফিট কত হয়, 12 আর 6 18, 18 ফিট সামনে লম্বা হইবে। এই স্পেস এক স্টিক থেকে আর এক স্টিক গাড়ির দেড় গুণ লম্বায়। এরপর যদি চ্যাপডে আসি তাহলে চ্যাপডে আমার এই গাড়িটা যদি 6 ফুট থাকে তাহলে আমি 6 আর 3 9 ফিট বানাবো, চ্যাপটা বানাবো। এই হলো গাড়ির মাপ। যেই গাড়ির দ্বারা এই জিগজ্যাগ স্থানটা বানাইতে হইবে আর বানাবো ওই গাড়ির মাপে মাইপা ওইখানে জায়গা বানাবো। এখন যেহেতু আমার এই গাড়ি আছে এটার মাপ এরকমই দিয়ে রাখছি আমি। এখন জায়গাটা যদি বানাই, আমি কালকে এল পার্কিং দিয়েছিলাম, এল পার্কিংয়ের স্পেসের জায়গাটা হলো এই দিয়া আমরা একবার আইনা সোজা নিছি। এখন সোজা আনার পরে আমার কি হলো, আর একটা সোজা এদিকে আইসা আমি এরপরে প্রথম বামে আসলাম, এরপরে ডানে জায়গাটা বানাইছি। কালকে এল পার্কিং এর একটা করছিলাম, এখন আর একটা স্পেস আর একটা শুধু বাড়ছে, পিছনে দুইটা খুঁটি। জিগজ্যাগের মাপটা হয়েছে ওই থেকে এই আসলাম, এই যে এই থেকে এই আইসা এদিকে আন্যা, এরপরে এদিকে নিয়ে পিছনে, এই হলো জিগজ্যাগ। এখন আমি বরাবরই কালকের মতোই বলি, যদি পিছনে আসি আমি প্রথম কি করব, এটা তো আমি দেখাইছিলাম কালকের, যে এখানে আসা চাক্কা মাঝ বরাবর এসে মেশবে, মেশার পরে আমার চোখ থাকবে পিছনে আসার সময় চোখ থাকবে বাম লুকিং গ্লাসে, এখানে চাক্কা মিশাইয়ে এরপর আমি ফুল বামে কাটবো, যেহেতু বামে স্পেস বানানো। ডান পাশের লুকিং গ্লাস আমি এইবার কথা আছে, ডান বামের লুকিং গ্লাস দেখবো আমি। এই যে একটা আমি স্টিক বানাইছি, এই যে এইটা দেখবো, যখন এইটা দেখবো তখন ব্রেক করে গাড়িটা সোজা করব। সোজা করে আগে মিশাইছি বাম সাইড, এবার আমি ডান পাশ মিশাবো এইটার সাথে। যখন এইটার সাথে এই যে চাক্কাটা এই বরাবর আসবে তখন আমি ব্রেক করব। ব্রেক করিয়া এরপর আমি পাশা নেব বাম ডান দিকে। আগে পাশা ব্যাগে আসার সময় নিয়েছিলাম বাম দিকে, এবার আমি যাব ডানে। তখন এই জায়গায় চাক্কা যখন আসবে তখন আমি স্টারিংটা ফুল ডানে কাটাবো। ডানে কাটানোর পরে ডান পাশের চৌক আমার শেষ, এরপর আমার চোখ থাকবে বাম লুকিং গ্লাসে। বাম লুকিং গ্লাস দেখবো আর যাব। যাইতে যাইতে যখন এই পিছনে বাম পাশের ওই যে একটা স্টিক চিনায়, ওইটা যখন চিনাবে তখন আমি গাড়িটা ব্রেক করব, ব্রেক করে এরপরে চাক্কা সোজা করব। এবারে দুই সাইডের দুই স্টিক দেখে আমি আস্তে করে ঢুকে যাব। এই হলো জিগজ্যাগের সিস্টেম। যেই লোক এল পার্কিং মোটামুটি পারে তার জিগজ্যাগও কোনো একটা সমস্যা হয় না। এখন বলতে পারেন আপনার জিগজ্যাগ হইল কেমনে, যে মাপটা আছে এই মাপটা ঠিক হয় না, আমার এই জায়গার কারণে মাপটা অতটা সোজা হয় না। আমি একটু যদি তারপরে চালাইয়ে দেখাই একটু। আচ্ছা, এবার আমি সামনে যাব। এবার সামনে গেলে আমার বাম সাইডে একটু চাপে যাইতে হইবে, এই মানে স্টিকে না লাগে। এরপরে আমি ডানে ফুল কাটাবো, কাটানোর সময় আমি ডান পাশে এই যে এইটারে আমি দেখবো জানি এইটা যেন না লাগে। এরপর আমি আস্তে করে যদি এটা লাগে তাহলে আমি স্টিয়ারিংটা একটু উল্টো কাটাবো এরকম। এই তখন আমি এরপরে এই গেলাম, এরপরে আমি সামনে থেকে যাব বামে, এই যে বামে কাটাইলাম, কাটানোর পরে বাম সাইডের যে এই একটা স্টিক আছে এই স্টিকটা আমি দেখব। এখন আমি এই সামনে দিয়ে এই বের হয়ে গেলাম, এই এই এখন আমি কি করব, ব্যাগে আসিয়া পিছনের ওইটা মিলাবো। আমার কাজ হইলো, প্রথম কাজ হইলো বাম সাইডে বামের লুকিং গ্লাস দেখে দেখে আমি যাব। এই যে এখন আমি ফুল কাটবো, ফুল কাইটে আমি চোখ থাকবে আমার ডানের লুকিং গ্লাস, আমার এবার চোখ থাকবে এই ডানের লুকিং গ্লাস, বামের লুকিং গ্লাস শেষ, বামের লুকিং গ্লাসের কাজ শেষ, ডান পাশে আমি দেখব। এই যে আমার স্টিকটা এই চিনাই, এখন পিছনের স্টিক ওইটা এই স্টিকটা চিনাই, চিনাইলে আমি এবার এই স্টিয়ারিংটা সোজা করবো। এই স্টিয়ারিং এখন সোজা হয়েছে, সোজা হওয়ার পর এখন আমি ডান পাশে মিলাবো গাড়িটার আগে, বামের লুকিং গ্লাসের কোনো কাজ নেই। এই ডান পাশে আসছে, ব্রেক করলাম। এখন আমি কোন দিকে যাব, পাছা নিয়ে ডানে যাব, তাহলে আমি স্টিয়ারিংটা ডানে কাটাবো। এই ডানে কাটাই ধরে পাবো। এখন চোখ যাবে আমার বামের লুকিং গ্লাসে, পিছনের যে স্টিক দেখবো আমি ব্রেক করব। এই আমার স্টিকটা চিনাইছে, চিনাইছে, ব্রেক করছি। এখন যতটুকু কাজ চালাম স্টিয়ারিংটা আমি সোজা করব, সোজা করে দুই পাশের লুকিং গ্লাস দ্বারা আমি দেখব, দেখে সোজাভাবে জায়গা কম আছে কোন পাশে বেশি সেটা আমি দুই পাশের লুকিং গ্লাস দুই স্টিক দেখলেই আমি বলতে পারবো। এই সোজা করে আমি বের হয়ে যাবো। এটা কিছুই না, জাস্ট ডান বামটা খেয়াল রাখলেই হয়। প্রথম হিসাব রাখবেন, প্রথম এটা এতটা কঠিন না। প্রথম আসার সময় বাম সাইডের লুকিং গ্লাস, এরপরে ডান পাশের লুকিং গ্লাস, এই দুইটা লুকিং গ্লাস ঠিক রাখলেই হবে। ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।